আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া যিনি আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আপনারা কেমন আছেন, আমি জানতাম এটাই উত্তর আসবে, যেহেতু আমরা বিশ্বাসী, বিশ্বাসীরা এইভাবেই উত্তর দেয়। এখানে কি সংখ্যালঘু বা অমুসলিম কেউ আছেন কিনা? অমুসলিম কেউ আছেন? আচ্ছা, যাক, ঠিক আছে, আমরা সবাই এখানে বিশ্বাসী। অমুসলিমরাও বিশ্বাস করে, বিশ্বাসের সাথে একটু অন্য কিছু মিলায় আর কি। তো প্রিয় ভাইরা, আমাদের আগের বক্তারা অনেক কথা বলে ফেলছে, তার ওর সাথে মিলিয়ে আমি আর কিছু কথা যোগ করতে চাই। আপনারা মনে হয় কথার ভিত্তিতে আমাদের করণীয় সম্পর্কে বুঝতে পেরেছেন। তো প্রথমে হচ্ছে আমরা বিশ্বাসীর কারণে আমরা যে কেউ জিজ্ঞেস করলে পেটে ভাত না থাকলেও বলি আলহামদুলিল্লাহ ভালো আছি, পকেটে টাকা না থাকলেও বলি ভালো আছি, ঘরে অসুখ বিসুখে ছেলেমেয়েরা কাতরাচ্ছে চিকিৎসা করতে পারে না তবুও বলি ভালো আছি। আমাদের ইমানের কারণেই আমরা এভাবে উত্তরটা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু আসলে কিন্তু আমরা ভালো নেই, আমরা ভালো নেই।
ভালো নেই,
আমরা শ্রমিকরা, বিশেষ করে সমাজের শ্রমিকরা, প্রথমে হচ্ছে তারা নির্যাতিত, তারা নিপীড়িত, তারা নিষ্পেষিত, তারা শোষিত। আপনারা কি একমত?
ঠিক।
আমরা বিভিন্নভাবে, আমরা যদি এখন মনে করি মজুরির কথা বলি, যারা সমাজে বড় বড় মিল কারখানা থেকে শুরু করে সকল ক্ষেত্রে, আমি যদি রিক্সায় উঠি আমি চিন্তা করব ওকে কম দিতে পারলে এটি আমার যোগ্যতা। এবং এরকম অনেক ঘটনা আছে, 5 টাকা বেশি চাওয়ার কারণে রিক্সাওয়ালাকে বক্সিং দিয়ে মেরে ফেলে। হয় কিনা এরকম ভাই? শ্রমিক মজুরি চাচ্ছে, আমার বাচ্চা ওষুধ কিনতে হবে, মালিক বলছে যা তোর টাকা নিয়ে চলে যা, তোর চাকরি শেষ আছে। এগুলো জুলুম নির্যাতন না ভাই? এখানে যে আমরা যারা আছি, এখানে মালিকও আছি, শ্রমিকও আছি। এখানে মালিকরাও শ্রমিক প্রকৃতির, কেননা কাজ করে করেই মালিক হয়েছে, তাই না অধিকাংশ ক্ষেত্রে। সুতরাং আসলে আমরা মানে ওই যে দুনিয়ার যে আর্থিক সাইড, যেগুলো দুনিয়া বসবাস করার সাইড, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমরা ভালো আছি, ঠিক আছে কথা, কিন্তু আলটিমেটলি সমাজের যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা আলোকে আমরা ভালো নেই। আমাদের থাকার ব্যবস্থা ভালো নেই, আমাদের প্রকৃত শিক্ষা ব্যবস্থা নেই, আমাদের চাহিদা মতো অধিকার মতো চিকিৎসা নাই, আমরা ঠিকমতো খাদ্য খেতে পারি না, স্বাস্থ্যসম্মত খাদ্য খেতে পারি না, আমরা ঠিকমতো কাপড় পরতে পারি না, মানে যে পরিমাণ যেটা ভালো কাপড় পছন্দ সেটা কিনতে পারি না। অর্থাৎ আমরা শোষিত, নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত। এই কথাগুলোকে ঠিক কিনা ভাই?
তো প্রিয় ভাইয়েরা, এই অবস্থা থেকে, এই যে অবস্থা, এটা হচ্ছে আমরা এক কথা যদি বলি, আমরা বৈষম্যের মধ্যে রয়েছি। কিসের মধ্যে রয়েছি? বৈষম্যের। মুখস্থ রাখার জন্য এই কথাটা আপনারা ধরে রাখতে পারেন যে আমরা বৈষম্যের ভিতরে রয়েছি। আমরা এই বৈষম্য দূর করতে চাই, এই জন্য যে আমরা একটা নীতি চাই, সে নীতিটা আপনারা মুখস্থ করে নিতে হবে। আমরা চাই কি? আমরা চাই হচ্ছে ইসলামী শ্রমনীতি। আমরা কি চাই? ইসলামী শ্রমনীতি। মনে রাখতে পারবেন না? আমরা সকল শ্রমিকের কাছে গিয়ে এই কথা বলবো যে আমরা ইসলামী শ্রমনীতি চাই। ইসলামী শ্রমনীতি কি? আচ্ছা, ৭১ সনে ৭০-এ যখন শেখ মুজিব আপনার লোকদেরকে, বাংলাদেশের লোকদেরকে ঐক্যবদ্ধ করেছিল, তখন বলেছিল ৬ দফা, তাই না? আপনারা কি কেউ জানেন ৬ দফা কি? কিন্তু ৬ দফার জন্য হাজার হাজার লোক জীবন দিয়েছে না ভাই, সেই ৬ দফা দাবি আদায় করার জন্য। আমরা কি এভাবে চাইতে পারি না ইসলামী শ্রমনীতি চাই? আমি সংক্ষেপে বুঝাই। ইসলামী শ্রমনীতি হচ্ছে শ্রমিক নিয়োগ করার আগে তার মজুরি ঠিক করে নাও। আচ্ছা, এটা সুন্দর নীতি না ভাই? এটা আল্লাহ রসুলের নির্দেশনা। ঘাম শুকানোর আগে তার পাওনা পরিশোধ করে দাও, এটা আল্লাহ রসুলের উপদেশ। এটা ইসলামী শ্রমনীতি না ভাই? এরপরে আপনার আবার শ্রমিকদের ব্যাপারে বলা হয়েছে, তোমরা মালিক বিশ্বস্ততার সাথে কাজ করো, ঠকিও না, মালিককে ঠকানো যাবে না, প্রতারণা করা যাবে না, কাজ সঠিকভাবে করতে হবে। এটাও ইসলামী শ্রমনীতি। তাহলে আমরা এই ইসলামী শ্রমনীতি চাই, অর্থাৎ এই যে এখন নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত যে শ্রমিক সমাজ রয়েছে, এদেরকে আমরা এক আদমের সন্তান, মালিকও যে আদমের সন্তান, আমিও সেই আদমের সন্তান, ঠিক কিনা?
ঠিক।
এই একই আদমের সন্তান হিসেবে আমরা ভাই ভাই হিসাবে সমাজে বাঁচতে চাই। আমাদের দায়িত্বের পার্থক্য হবে, কিন্তু অধিকারের পার্থক্য হবে না। ক্ষুধা, যে ধনী লোক তারও যেরকম ক্ষুধা, যে গরিব তারও সেরকম ক্ষুধা, তাই না? যে শ্রমিক তার যেরকম ক্ষুধা, যে মালিক তারও সেরকম ক্ষুধা। সুতরাং এই সেন্সে আমরা এক আদমের সন্তান হিসাবে ভাই ভাই হিসাবে বাঁচতে চাই। আপনারা কি একমত? এইটাই ইসলামী শ্রমনীতি। আমরা এই ইসলামী শ্রমনীতি চাই। আর এই ইসলামী শ্রমনীতি যারা দিবে, আমাদের এই ইসলামী শ্রমনীতি কি ধর্মনিরপেক্ষবাদীরা দিবে? আমাদের ইসলামী শ্রমনীতি কি বামপন্থী নাস্তিকরা দিবে? আমাদের ইসলামী শ্রমনীতি যারা ইসলাম মানে না তারা দিবে না, জাতীয়তাবাদীরা দিবে না, ইসলাম দিবে ইসলামপন্থীরাই। সুতরাং আমরা তাদের সাথে থাকবো ইনশাল্লাহ। কি বলেন?
ইনশাল্লাহ।
প্রিয় ভাইরা, এরপরে আসেন, এই কথা বলার পরে এ পর্যন্ত তো আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যেটা আমি বলতে চাই, আমরা ইসলামী শ্রমনীতি চাওয়ার জন্য কেন চাবো? এতক্ষণ বললাম কথা, এখন একটু কোরআনের কাছে আসি।
কোরআন বলেছেন, আমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল কারয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হলো? তোমরা চেষ্টা প্রচেষ্টা করছো না ইসলামের জন্য, যে নীতিতে মানুষ রক্ষা পাবে? মানুষ আর্তনাদ করছে, এই জুলুম নির্যাতন, যে বললাম শোষণ নির্যাতন থেকে মানুষ আর্তনাদ করছে, হ্যাঁ আল্লাহ বাঁচাও আমাদেরকে। অনেক সময় আপনারা যেখানে সবাই এরকম তা বলছি না, অনেক জায়গায় শ্রমিকরা নির্যাতিত হচ্ছে না ভাই, মারতেছে, জুলুম করতেছে, ঘরের বুয়া কাজ করতেছে, অসুস্থ আসতে পারে না, পরদিন বলতো চাকরি শেষ, এরকম হয় না? কোনো নীতিমালা আছে? কোনো নীতিমালা নাই। তো সুতরাং আমরা চাই যে এই নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য কাজ করতে, যেটা কোরআনে বলেছে, তোমরা কেন করবে না? আপনারা এই আল্লাহর এই আহ্বানে সাড়া দিতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, এখন আসুন আল্লাহর এই আহ্বানে সাড়া দিয়ে আমরা অধিকার, শ্রমিক অধিকার আদায়ের কাজ করতে চাই। কি অধিকার আদায়? শ্রমিক অধিকার, শ্রমিক অধিকারের কাজ করতে চাই আর শ্রমিকদেরকে সেবা দিতে চাই। আপনারা কি রাজি আছেন? আপনারা সবাই সেই শ্রমিক অধিকার আর শ্রমিক সেবা দেওয়ার জন্য রাজি আছেন? রাজি আছেন। প্রত্যেকেই হয়ে যাবেন রসুলের প্রতিনিধি, নায়েবে রাসূল। প্রত্যেকে এখানে হয়ে যাবেন রসুলের প্রতিনিধি, নায়েবে রাসূল। রসুল আসলে একজন প্রকৃত শ্রমিক নেতাই ছিলেন, যার কারণে ওনার আশেপাশে সাহেবের চেয়ে শ্রমিক শ্রেণী বেশি ছিল। আমি কি ভুল বললাম? আপনি যদি বেলালকে ধরেন, আপনি যদি আলীকে ধরেন, আপনি যদি আবু বকরকে ধরেন, আপনি যদি খাব্বাবকে ধরেন, আপনি যদি সুমাইয়াকে ধরেন, আপনি যদি জুবায়েরকে ধরেন, আপনি যদি ওসামাকে ধরেন, প্রত্যেকে কি শ্রমিক শ্রেণী। হয়তো গিয়ে ওসমানকে পাবেন একজন ধনী লোক, তাই না? বাকিরা সবাই শ্রমিক শ্রেণীর লোক ছিল। সুতরাং আমাদের মনটা কি খারাপ হওয়ার সুযোগ আছে? আল্লাহ রসুলের পাশে শ্রমিক শ্রেণী ছিল, আমরাও ইসলামের পাশে, আদর্শের পাশে, কোরআনপন্থীদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, আমরা অধিকার আর সেবা নিয়ে, অধিকার আর সেবার কর্মসূচি নিয়ে কাজ করতে রাজি আছেন? অধিকার এবং সেবার কর্মসূচি নিয়ে আমরা নিলেন আজকে কর্মসূচি, শ্রমিক অধিকারের জন্য কাজ করব আর শ্রমিককে সেবা দেব। কেন দিবেন না? কেন দিবেন না? আমি হাদিসের কথা শোনাতে চাই। আল্লাহ রসুল যখন ওহী প্রাপ্ত হলেন, উনি ওহী প্রাপ্ত হয়ে ভয় পেয়ে আতঙ্কিত হয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বললেন, জাম্বিলুনি।
জাম্বিলুনি জাম্বিলুনি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। উনি ভয় পেয়ে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন কি করলেন? উনি তাকে ঢেকে দিয়ে সান্ত্বনা দিলেন, এবার আল্লাহ রসুল আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না। এরপরে বলে আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারেন না। কেন পারেন না? আপনি মানুষের অধিকার নিয়ে কাজ করেন, মানুষকে সেবা দেন। পাইলেন কর্মসূচি? এটা বুখারী মুসলিমের হাদিস, আপনারা পড়ে দেখেন। এই কর্মসূচি পাইলেন? রসুলকে বলতেছেন তার স্ত্রী খাদিজা, আল্লাহ আপনাকে, আপনি ভয় পাবেন না, আল্লাহ আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারেন না। আর যেহেতু আপনি মানুষের অধিকার নিয়ে কাজ করেন, মানুষকে সেবা দেন। উনি একটা একটা করে বলছেন, নারী, এতিম, অসহায়ের কথা বলছেন। আমি একবারে বলে দিলাম। তাহলে আমরা কি এখন শ্রমিকরা অসহায়, নির্যাতিত, নিপীড়িত, আপনারা কিছুক্ষণ আগে বলছেন না? সুতরাং আমরা সেই অসহায়, নির্যাতিত, নিপীড়িত শ্রমিকের অধিকার নিয়ে কাজ করতে পারবো না, সেবা দিতে পারবো না? যেটা পূর্ববর্তী বক্তারা বলেছেন, কর্ম কাজ বলেছেন, আমি তারই প্রারম্ভিক বিষয়গুলো বলছি। সুতরাং আমাদেরকে এ ব্যাপারে সিরিয়াস হতে হবে। বি সিরিয়াস, ইংরেজিতে বললাম, কোরআনের ভাষায় বলি, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা চেষ্টা প্রচেষ্টা করো যেভাবে করা উচিত। কার কথা এটা? এটা আমি ইংলিশে বলছি বি সিরিয়াস। হুয়াস্তাবাকুম, এরপরে বলছে আল্লাহ হুয়াস্তাবাকুম, তোমাকে বাছাই করা হয়েছে, তোমাকে তাহলে আমরা বাছাই হয়েছে কিনা এখন আল্লাহর কোরআনের আয়াত অনুসারে আমরা বাছাই হয়েছি ইসলামী সমিতির কাজের জন্য, আমরা বাছাই হয়েছি মানুষের অধিকার সেবার জন্য। আমরা কাজ করবো সিরিয়াস। আজকে এখান থেকে গিয়ে যদি আমার কথা আপনারা মানেন, আল্লাহর কোরআনের কথা যদি মানেন, অবশ্যই আপনারা এখান থেকে গিয়ে বি সিরিয়াস হয়ে যায়, ঝাঁপিয়ে পড়বেন। কোথায় ঝাঁপিয়ে পড়বেন? শ্রমিকদের মাঝে। আল্লাহ রসুল যেভাবে অসহায় নির্যাতিত মানুষের কাছে ঝাঁপাই পড়ছে, আপনারাও ঝাঁপাই পড়বেন আল্লাহ রসুলের অনুসারী হিসাবে, প্রতিনিধি হিসাবে, নায়েবে রসুল হিসাবে। আল্লাহ রসুল হিলফুল ফুজুল গঠন করেছিলেন মানুষের অধিকার সেবা দেওয়ার জন্য। আমাদের হিলফুল ফুজুল হচ্ছে ট্রেড ইউনিয়ন। বলেন, আমাদের হিলফুল ফুজুল হচ্ছে ট্রেড ইউনিয়ন। এই ট্রেড ইউনিয়নের মাধ্যমে আমরা শ্রমিকের অধিকার আদায় করব, শ্রমিকদেরকে সেবা দেব। এই ট্রেড